জানেন তো, মনের ইচ্ছেটাই সব কিছু। মনে যদি জোর থাকে, ইচ্ছে থাকে কিছু করার, তাহলে কিন্তু সেটা করতে কেউ বাধা দিতে পারবে না।
গুড মর্নিং সবাইকে। আর এখন একটু বাজার যাব, তো কাল
জীবনটা খুবই ছোট, সবাইকে খুশি রাখতে রাখতে নিজেকে ভুলে গেলে কিন্তু একেবারেই চলবে না।
এটা কাটা যাচ্ছে না।
নমস্কার, কেমন আছেন সবাই?
এ নাও।
আশা করি সকলে খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি।
একটা বড় ডল হাউস আমাকে সান্টা দিবে আজকে রাত্রে 12টার সময়।
হ্যাঁ, তুমি সানটাকে চেয়েছো? কি হয়েছে পায়ে?
ঠিক আছে, জানি না।
কেন? কই দেখি কি হয়েছে। ও এইটা র্যাশ বেরিয়ে গেছে। ছাড় হাত ছাড়। হ্যাঁ
এই তো এরকম করে 6টা 15 বাজে।
চলো একটু গান করে নাও তো।
দেখান, উনিকে দেখান। আমার ফ্রক দাও না পরি, ও মা গো মা নাও না পরি, নতুন জামা ফ্রক দাও না পরি, নতুন নতুন গয়না গড়িয়েছো গুড়ি, নতুন নতুন গয়না যা দিয়েছো গুড়ি, আজ সবার সাথে আনন্দেতে যায় না বেরিয়ে। ও আন্ত বিবিনা, আন্ত বিবিনা, সপ্তম সুরে বাত বিতান, আয় তবে সাহু চুরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাইবি গান।
এবার বলো গানটাতে কতগুলো ভুল করলে?
জানি না, ভুলে গেছি।
জানো না? সত্যি করে বলো, ভুল করেছো তো?
হ্যাঁ, ভুল করেছি, কিন্তু ভুলে কি করে সেটাই তো জানি না।
ও, আর কতবার আটকালে গানটা করতে করতে?
ও, ওটা আমার একটু মাথা পাতা চুলকাচ্ছিল।
বললে তো হবে না, গানের সময় এসব তো করলে হয় না।
মেয়েকে গান করানো হয়ে গেছে, এখন আমি হারমোনিয়ামটা রেখে দেব, নালে এই হারমোনিয়ামটা নিয়েই ও আবার খেলতে শুরু করে দেবে। আসলে এখন থেকে না ভাবছি স্কুল যাওয়ার আগে ওকে সকালবেলা গানটা একটুখানি রিহার্সেলে বসাবো।
এগুলো কি করেছো? হ্যাঁ, ইস, বইয়ের জায়গাটা কি করে রেখেছিস তুই? এ বাবা, এই নাচের এইগুলো এখানে কেন? হ্যাঁ হ্যাঁ, কি ওই ব্যাগটাই ছিল বলে এরকম করে বার করে রেখে দিয়েছি, এগুলো কে করবে? আমি? সেটাই, তাড়াতাড়ি করে ব্রাশ করে রেডি হয়ে স্কুল যাওয়ার আগে ওগুলো পরিষ্কার করে দেবে। এখন না, দেরি হয়ে যাচ্ছে, যেমন তেমন করে রাখবে না, ওটা ওরকম থাকে। ওটা প্রণাম করো, এইভাবে প্রণাম হয়? ব্রাশ কর, তারপর প্রণাম কর, তারপরে ওগুলো ভালো করে গুছিয়ে দিয়ে তারপর স্কুল যাবি।
আজ ওদের স্কুলে ক্রিসমাস ডে উপলক্ষে আর কি এরকম ড্রেস পরে যেতে বলেছে, মানে রেড আর হোয়াইট এরকম কম্বিনেশনে ড্রেস পরতে হবে। তো ওর কাছে প্রপার রেড ছিল না, সেই জন্য আমি এই মেরুন কালারের ড্রেসটাই পরিয়ে দিয়েছি। আজকে সেরকমভাবে ওদের পড়াশুনো হবে না, শুধু ওই সেলিব্রেশন হবে ব্যাস, তারপরে ছুটি পড়ে যাবে এক সপ্তাহের জন্য। তো সেই জন্য না আমার মেয়ে বলছে যে মা আমার চুলটা একটা করেই বেঁধে দাও। আর ওর চুলে প্রচণ্ড পরিমাণে জোট পড়ে, এত পাতলা চুল, সেই জন্য না আমার খুব অসুবিধে হয়। আমি বেশিরভাগ সময়টাই খোপা করে রাখি, নাহলে এইভাবে বিনুনি করে রাখি। আর ওকে এখন বললাম তুই ক্রিমটা মেখে নে, আমি একটু খাবারটা তোর নিয়ে আসি। তো নিজে নিজেই ও ক্রিম ট্রিমগুলো অবশ্য মেখে নেবে। আর এদিকে ওর চশমাটাও আমি দিয়ে দিয়েছি।
দাঁড়াও না, দাঁড়াও না ওখানে।
দাঁড়াচ্ছি।
আজকের ওয়েদারটা না খুব খারাপ ছিল, রোদটা একদমই ছিল না, আর তখনও পর্যন্ত অনেক কুয়াশা ছিল। মানে আমি যখন কাপড় টাপড় কেচে মিলি তখন বাজে ওই 9টার মতো। সবাইকে খুশি করতে করতে না আমরা নিজেদের খুশিগুলোকে মাটি চাপা দিয়ে দিই। ভাবি কি যে সংসারে এসে সবাইকে খুশি রাখাটাই বোধহয় নিজের খুশি, কিন্তু সেটা কিন্তু একদমই ঠিক না।
গুড মর্নিং সবাইকে। দেখেছেন ওয়েদারটা কেমন হয়ে আছে? মাথাতে আজকে অবশ্য শ্যাম্পু দিয়েছি, আর এখন সময় হবে না, কাল সোমবার ছিল তো ওই জন্য দেওয়া হয়নি। সব কিছু হয়ে গেছে, এবার যাব এখন নিচে রান্না করতে। রান্নাটা বাকি আছে, বড় কাজ। রোজ স্নান করার পর আমি এভাবেই একটু রেডি হই। আমি না বেশ সেজেগুজে থাকতে ভালোবাসি।
যেমন থাকবো বাড়িতে থাকি আর যেখানেই যাই, একটু সেজে গুজে ফিটফাট সারাদিনে একবার ওই যে স্নান করব, স্নান করার পর ব্যাস, তারপরে আর তারপরে কিছু না, একদম যেমন অ্যাজ ইউজুয়াল থাকি সেরকম। কিন্তু স্নানের পর আমাকে একটু ফিটফাট হতেই হবে, নাহলে না সারাদিন কেমন যেন একটু মনে হয় আমাকে। নিজে একটু ফ্রেশ হয়ে গেলাম তো সারাটা দিন আমার কাছে এখন মনে হবে ফুরফুরে। আমি রেডি হয়ে গেছি, রান্নাবান্না সব করে দিয়েছি। আজ না রান্নাটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তবে রান্না করেছি ডিম, আলু, ফুলকপি দিয়ে ঝোল, মাছের ঝাল, মাছটা বাবা আর আমার মেয়ে খাবে। আর করেছি মূলো শাক আর মূলো দুটোকে মিশিয়ে ভাজা করেছি, একটু রসুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে। আর বাঁধাকপির তরকারি করেছি, মটরশুঁটি, টমেটো, ধনেপাতা। এই শীতে তো এইগুলো দিয়েই খেতে ভালো লাগে, আর এই সময় না খেলে এগুলো আবার মিস করব। তো সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেছে, রাতের রান্না এখনও হয়নি, আর পরে করব আমি। আর এখন একটু বাজার যাব। তো কাল 25শে December, সেই জন্য কিছু কেনাকাটা করা আছে, একটু বাইরে যাব ভাব। এদিকে মেয়ের দুধটাও আমি গরম করে নিয়েছি। আসলে দুধটা নিয়ে এসে দুধটা বসিয়ে দিয়ে আমি রেডি হচ্ছিলাম, তো আমি রেডি হতে হতে দুধটাও হয়ে গেছে গরম। আর এই যে আমি রেডি হয়েছি, মেয়ে গেছে স্কুল, আজকে ওর স্কুল করে আসলে পরে আজ থেকে ছুটি পড়ে যাবে, মানে আজকের দিনটা হয়ে যাচ্ছে, দিলে কাল থেকে ছুটিটা থাকবে। মেয়ে কতটা খুশি আমি জানি না, তবে আমি তো প্রচুর খুশি। আমাকে আর অন্তত ওই 4:30, 4টা, 4:30টায় উঠতে হবে না, মানে এত বিরক্ত লাগে না এই শীতটাই পুরোটাই আমি ওরকম ভোরে উঠেছি। তারপরে ওদের তো আবার বেশি ছুটিও দেয় না, ওই 1 উইকের ছুটি, ওই 7 দিন, কিন্তু আমার আর তাতে লাভ কি, এই ভোর তো আমাকে তাও উঠতেই হবে, আরও তো কাজ থাকে বাড়ির। ওর টিউশনের ম্যাডামকেও বলে দিয়েছি আর কি, ম্যাডামও বলেছেন অবশ্য যেটা রাত্রে তো ও পড়তে যেত, তো সেটা না সকালে করে দিয়েছি, কয়েকদিন ওকে সকালে পাঠিয়ে দেবো, দিলে কি আমি আমার পুজো, তারপর কাজকর্ম যা থাকবে সেগুলো করব, ও টিউশন পড়ে নিলে রাত্রিটা আমি ফ্রি পাচ্ছি, দিলে ওকে নিয়ে একটু বসিয়ে ভালো করে গান নাচ পড়াশুনো সব কিছু করতে হবে, কারণ সামনেই না আবার ফাইনাল পরীক্ষা ওর, তো সেই জন্য চাপটা তো একটু আছেই। আবার এটা ওর নতুন আর কি, এই বছরটা ইংলিশ মিডিয়ামে নতুন পড়ছে, তো ওর জন্য তো একটু হার্ড হবেই, আর পেশেন্স রেখে তো এগোতেই হবে, কিছু করার নেই। তো দেখা যাক কতটা কি করতে পারি। আর রোদটা আজকে খুব সুন্দর দিয়েছে, সকাল থেকে একদম রোদ ছিল না, তবে এখন রোদটা বেশ ভালো উঠেছে। জামা কাপড়গুলো থাক, এসে আমি দেখব কী কী শুকনো হয়েছে আর কী কী তুলতে হবে। তো চলুন যাই বাজারে। টাটা।
আজ আমি আপনাদেরকে একটা কেকের দোকানে নিয়ে যাব, সেখানে সমস্ত রকম বিস্কুট কেক সব পাওয়া যায়। আর এখানে দেখেছেন কত জুতো, এখানে শুধু আমাদের না, এতগুলো ভাড়াটিয়া আছে, সবার জুতোই রাখা আছে। অবশেষে আমি আমার জুতোগুলোকে খুঁজে পেয়েছি। আর এই যে এই দোকানটা, এই দোকানটার কথাই আপনাকে বলছি। এটাতে না অনেক রকমের কেক, বিস্কুট, চানাচুর, মানে স্ন্যাক্স জাতীয় খাবারগুলো অনেক টাইপের রেখেছে। আর যেহেতু ক্রিসমাস, সেই জন্য দেখলাম আরও অনেক কিছু নতুন নতুন রেখেছে। তো আজ আমরা গিয়েছিলাম একটুখানি কেক টেক কিনবো বলে, যেহেতু আগামীকাল ক্রিসমাস আছে সেই উপলক্ষে। আর এটা দেখুন, আমার বেশ ভালো লেগেছে, আমার গোপাল সোনার জন্য এটা নিয়েছি। আমি না এই দোকানটা থেকেই বিস্কিট, তারপরে চানাচুর, তারপর কেক, যা যা আমার ভালো লাগে, মানে আমার বাড়িতে রাখা থাকে খাওয়ার জন্য, এখান থেকেই আমি নিই। এখানে আসলে অনেক অপশেন একসাথে পাওয়া যায়, সেই জন্যই আমি এই দোকানটায় আসি। আমার আবার এমনি বিস্কুটের থেকে ওই বেকারির যে বিস্কুটগুলো সেগুলোই বেশি ভালো লাগে। আর এখানে দেখেছেন কত রকমের নাড়ুও আছে, অনেক রকমের অনেক কিছু না এখানে পাওয়া যায়। আর এই টুপিগুলো দেখছিলাম মেয়ের জন্য, কিন্তু অনেকটা বড়, ওর তো মাথায় হবেও না, গলে গলে পড়ে যাবে, বেকার নিয়ে লাভ নেই। আর ওর পাপাকে বলছিলাম যে রুমটা একটু ডেকোরেট করব, তো এই রকম ধরনের নিলে পরে বেশ ভালো লাগবে। চলুন অন্যদিকে যাই। দেখেছেন কত রকমের রাখা আছে। আমার মেয়ের জন্য না এখান থেকেই নিয়ে নিই, ও যে স্কুলে যায় কেক টেকগুলো খায়, বিস্কিটগুলো খায়, স্কুলে যেগুলো দিই, তো বেশিরভাগটাই আমরা এখান থেকে নিয়ে গিয়ে রাখি। আমি নিয়েছি এখান থেকে অনেকগুলো কেক, আগেও এসে নিয়ে গেছি, আর আজ এসেছি, আজকে একটা সুগার ফ্রি কেক নিয়েছি, যেটা বাবা খাবেন, কারণ বাবার তো সুগার আছে তো খাবেন না, সেই জন্য সুগার ফ্রি কেকটা নিয়েছি। আর নিয়েছি একটা এগলেস কেক, যেটা আমার গোপু সোনার জন্য, মানে আমরা সবাই খাবো আর এই 25শে ডিসেম্বর গোপু সোনা খাবে না, সেটা কেমন হয়, তো সেই জন্য তার জন্য একটা এগলেস কেক নিয়েছি। আর আমার মেয়ের জন্য নিয়েছি, আমার মেয়ের জন্য কী কেক নিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দেখুন, এখানে কিন্তু চিড়ে ভাজা থেকে ঝুরি ভাজা, চানাচুর, অনেক রকমের আইটেম আছে, আর অনেকগুলো রকম ফ্লেভারেরও পাওয়া যাচ্ছে। আর এই কেকগুলো না খুব সুন্দর, আমি আগেও নিয়েছি, খেয়েছি, তবে খুব ভালো লাগে আমার।
আর এই রকম কেকগুলো আমার মেয়ের জন্য নিয়েছি, এরকম পুরো প্যাকেটটাই ওর জন্য নিয়েছি, যেহেতু ও স্কুল টুল যাবে তো একটা করে দিয়ে দিলে ও মাঝে মধ্যে খেতে ভালোবাসে। আমার আবার এই চকলেট ফ্লেভারের কেকটা খুব একটা ভালো লাগে না, আমার আদার্স যে কোনো ফ্লেভার খেয়ে নেব মানে ভালো লাগে, কিন্তু চকলেট ফ্লেভারটা খেলে আমাকে কেমন একটা অস্বস্তি হয়। এই দেখুন, এই যে বেকারির বিস্কুটগুলো, এগুলো কিন্তু দু তিনটে জার আমার বাড়িতে রাখা আছে। আসলে আমি চা দিয়ে কখনো সখনো হয়তো একটু আধটু এমনি বসে বসেও খাই। ভারী সুন্দর কিন্তু এই বিস্কুটগুলো খেতে, খুব ভালো টেস্টও হয়। আর এই যে বিস্কুটটা দেখছেন আমার ডান দিকে ছিল, ওটা কিন্তু না বাদাম বিস্কুট, ওটা খেতে খুব ভালো টেস্ট। আর ওদিকে আমার হাজব্যান্ড তাড়াতাড়ি করছে, ও যাবে একটা কাজে, দেরি হয়ে যাচ্ছে, তো বলছে যে তাড়াতাড়ি করে করে নাও সব কিছু। আমার তো খুব ইচ্ছে ছিল এরকম একটা স্টার, এরকম একটা ফ্লাওয়ার আর এরকম ঝাউ গাছগুলো সব কিছু নেওয়ার, কিন্তু থাক আর নিলাম না। যেহেতু 25শে ডিসেম্বর আমাদের ইচ্ছে আছে একটু বাইরে যাওয়ার, দেখা যাক কি হয়। আর এদিকে দেখুন এই যে কেকগুলো কি সুন্দর দেখতে লাগছে, তাই না বলুন? এগুলো না সব বার্থডে কেক, কেউ হয়তো অ্যানিভার্সারি কেক নেবে, মানে যার যেটা দরকার পড়বে সে তখন তেমন অনুপাতে নিয়ে নেবে। আমার এই রকম পেস্ট্রি কেক খেতে খুব ভালো লাগে। চলুন লাস্টে এই দুটো আমার খুব ভালো লেগেছে, সেই জন্য একটা আমার মেয়ের জন্য আরও একটা গোপাল সোনার জন্য নিয়ে নিলাম। এবার দোকান থেকে বেরিয়ে যাই, আমাদের কেনাকাটা মোটামুটি সব কমপ্লিট, যা যা নেবার ছিল। তবে যে মানুষটা আমাদেরকে কেক এনে এনে খাওয়াচ্ছে এখনও পর্যন্ত তাকেই খাওয়ানো হয়নি।
কেকটা খেতে কেমন সেটা বলো। ভালো। এদিকে তাকিয়ে বলো।
আর এই যে কিছু পাউরুটি নিয়ে রেখেছি, কালকে ডিম টোস্ট করব।
চলুন, মেয়ের জন্য এটা নিয়ে এসেছি, দেব। আর এটা তো সুগার ফ্রি, বাবা সুগার আছে ওই জন্য সুগার ফ্রি কেক। শোনো তো হাসছো কেন? সোজা হয়ে বসো আগে, ওরকম হয়ে বসতে নেই। তোমার জন্য একটা না জিনিস এনেছি।
কি?
তো কী পড়ছিলে আগে বলো? বাংলা?
উত্তরটা পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটা জিনিস এনেছি, দেখবে? চোখটা বন্ধ করো। এই দেখো,
ওয়াও, কি সুন্দর কেকটা। আমি এবার খুলবো?
খোলো,
এটা কি?
দেখো তো এটা কি?
Santa Claus.
হ্যাঁ,
সান্টা ক্লজ এসে তো ফ্রি ছিল।
না না, ওটা কিনে এনেছি তোমার জন্য।
এটা কি কি করবো এটা?
এটা তোমার যা খুশি, তুমি এটা ব্যাগেও রাখতে পারো, ওটা তোমার সাথেও রাখতে পারো।
হ্যাঁ, খুলবো?
খোলো।
ওয়াও, কিতনা সুন্দর হ্যায়। আমি ব্যাগে ঝুলাবো ওটা।
আচ্ছা,
ওয়াও, হ্যালো করে দাও। Hello, I am Santa Claus.
Hello, Merry Christmas.
Merry Christmas friends. দেখি এর ভিতরে কি আছে।
তুমি এরকম কেকগুলো খেতে ভালোবাসো না? Heart shape, chocolate.
Wow, এখানে তো কতগুলো কেক আছে, আমি একটা টেস্ট করি। চলো টেস্ট।
তুমি এখনই খাবে? কাল খেতে?
একটা না, অনেকগুলো এর মধ্যে আছে। ইয়া,
কেমন খেতে, মানে দেখতে কেমন বলো?
হ্যাঁ,
পছন্দ হয়েছে কেকটা?
হুম,
হুম, ওটাতে কি আছে? পেস্ট্রি?
হ্যাঁ,
ভালো
হুম,
খেতে? ভালো? কতগুলো আছে এখানে?
অনেকগুলো।
হুম, পছন্দ হয়েছে? Marry Christmas বেটু।
Merry Christmas.
খাও, হ্যাঁ, তারপর পড়ে নেবে। হ্যাঁ, ঠিক আছে।
আজকের ব্লগটি এখানেই শেষ করছি।
কি খুঁজছো?
দেখা হবে আগামীকাল আবার একটি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এভাবেই আমার পাশে থাকবেন। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সবার জন্য থাকলো অনেক ভালোবাসা। বাই।